আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই এবং বোন, আজ বিশ্ববরেণ্য আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা রহমাতান ওয়াসিআ, তার আজকে প্রথম শাহাদাত বার্ষিকী চোদ্দই আগস্ট দু হাজার তেইশ ইংরেজি সনের এই দিনে তিনি আমাদের মাঝ থেকে আল্লাহ তাআলার দরবারে চলে গেছেন। তার আজকের এই শাহাদাত বার্ষিকীতে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এতটুকুন বলতে চাই, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তার স্বাভাবিক মৃত্যু হয়নি, বরং তিনি শহীদ হয়েছেন। অত্যন্ত পরিকল্পিতভাবে তাকে শহীদ করা হয়েছে। আর আল্লাহ তাআলা শহীদদের ব্যাপারে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর পথে নিহত হয় তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারছো না। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা তার স্বপ্ন ছিল তিনি শহীদ হবেন। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছেন। তিনি সারা জীবন স্বপ্ন দেখেছেন, কোরআনে কারীমের ময়দানে দরাজ কণ্ঠে কোরআনের তাফসীর করেছেন এবং সেখানে তিনি লাখো লাখো জনতার সামনে তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন এই সবুজ জমিনে যেন কোরআনের রাজ কায়েম হয়। আমরা শহীদ আল্লামাকে হারিয়েছি, আমরা তার রুহানি সন্তান যারা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে অগণিত সন্তান যারা রয়েছি, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব আল্লামা রেখে যাওয়া সেই স্বপ্ন যেন আল্লাহ তাআলা আমাদের মাধ্যমে যেন পূর্ণ করেন। এই সবুজ বাংলাদেশে যেন অচিরেই যেন কালেমার পতাকা উড্ডীন হয়, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করে শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলার আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করেন, সেই দোয়া আল্লাহ তাআলার কাছে করে আমি আমার আলোচনা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।